Welcome my dear students. দেখো, এই ওবিসি নিয়ে যেসব প্রবলেম চলছে, যে সমস্যা চলছে, এই জটিলতা শেষ কোথায় কেউ জানে না। কবে এর থেকে মুক্তি পাবে সারা বাংলার মানুষ? সারা বাংলা কেন বলছি, তোমরা হয়তো ভাবছো শুধু ওবিসিদের সমস্যা, কিন্তু সমস্যাটা ওবিসিদের মধ্যে নয়। সমস্যা হচ্ছে জেনারেল থেকে শুরু করে, মানে ইউআর থেকে শুরু করে এসসি এসটি, বাকি সবারই প্রবলেম। তার কারণ এই জট যদি না খুলে সমস্ত জায়গা আটকে আছে না, জয়েন্ট এন্ট্রান্স, নিট থেকে শুরু করে সমস্ত চাকরির ভাগ্য কিন্তু এর উপরে জড়িয়ে আছে, আর তার ফল কিন্তু স্টেট গভর্নমেন্টের সমস্ত স্টুডেন্টরা ভুগছে। আসলে আসলে এই নিয়ে কথা বলার মতো মানসিক শান্তি আমারও নেই এবং অনেকেরই নেই, কিন্তু বাধ্য হয়ে বলতে হচ্ছে যে এই পরিস্থিতির জন্য, এই পরিস্থিতির শিকার যারা যারা হচ্ছে তাদের দিকে তাকানোর কায়দা নেই। তারা কিন্তু আজকে ভীষণভাবে জর্জরিত, দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করার পরেও তারা সামান্য পরীক্ষা দেওয়ার সুযোগটুকু পাচ্ছে না। আজকে আমি সেই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করব, এই ওবিসি সংক্রান্ত ব্যাপারটা। আশা করি আমার স্টুডেন্টদের বা যারা দেখছো এই ভিডিওটা, তাদের এরপর থেকে আর কোনো প্রবলেম থাকবে না। চলো, এই যে বর্তমান অবস্থা, কেন বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ কেউ জানে না, ভবিষ্যৎ অনিশ্চিত আমরা জানি, কিন্তু বর্তমানে আমাদের রাজ্যের যা হাল, মানে এটা কি হচ্ছে বলো তো, একটা মানে গায়ের জোরে কোনো আইন পাশ করা সেটাও হয় না। দেশের সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী যদি না করা হয়, কাউকে যদি সুবিধা পাইয়ে দিতে চায় সেটা হয় না। এটা তো দান খয়রাতির ব্যাপার না, এটা একটা সিস্টেম, একটা যে সিস্টেমটা চলে আসে সেই সিস্টেমের একটা মানে যুগান্তকারী প্রক্রিয়া। সে প্রক্রিয়াটাকে যখন তখন বাহু বলে এটাকে শেষ করে দিয়ে যায় না, এটাকে উত্থানও করা যায় না, এটা একটা নিরন্তর প্রক্রিয়া চল চলতে থাকে। চলো, জটিলতা কোথায় আমরা দেখে নিই। ভুক্তভোগী কারা? চাকরির পরীক্ষায় যে এসএলএসটি চাকরির পরীক্ষা, যারা এসএলএসটি ফর্ম বেরিয়েছে আপার প্রাইমে যেটা বেরোবে এবং রাজ্যের গ্রুপ ডি গ্রুপ সি যেটা বেরোবে সেখানেও কিন্তু জটিলতা থেকে যাচ্ছে। ইউআর, ওবিসি, এসসি, এসটি সবাই ভুগছে, কারণ বিভিন্ন ফর্ম ফিল আপ সেগুলো করতে পারছে না। নিট, জেই বা আদার্স বা নার্সিংয়ের এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোতে পারছে না, জেইর রেজাল্ট আটকে আছে, নিটের রেজাল্ট আটকে আছে। তাহলে প্রিয় স্টুডেন্টস বোঝো কোথায় দাঁড়িয়ে আছে। দেখো, রাজ্যকে যে নির্দেশ দেওয়া হয়েছিল দু হাজার বারো সাল অনুযায়ী একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে, কিন্তু রাজ্য কি করেছে, কপাল বাড়িয়ে সিঁদুর নিল কি, উনিশশো তিরানব্বই সালের আইন অনুযায়ী করেছে। তো সেইটার পরে হাইকোর্ট তো পুরো রেগে আগুন। হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছে আমি একটুখানি পড়ে শোনাই তোমাদেরকে। অনগ্রসর ওবিসি নিয়ে রাজ্যের নয় বিজ্ঞপ্তির ওপরে স্থগিত আদেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, ওবিসির নতুন তালিকা সহ এই সংক্রান্ত রাজ্যের প্রকাশিত সব বিজ্ঞপ্তির ওপরে স্থগিত আদেশ এবং একুশে জুলাই পর্যন্ত বহাল থাকবে। এই প্রশাসনিক বিজ্ঞপ্তির ভিত্তিতে করা সব পদক্ষেপ স্থগিত থাকবে। মানে বোঝো, সমস্ত রিক্রুটমেন্ট সিস্টেম কিন্তু একদম স্থগিত আদেশ দেওয়া হয়েছে। চব্বিশ জুলাই পরবর্তী শুনানি হবে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ যা বলছে, দু বারো সালের আইন মানতে বলা হয়েছে, কিন্তু আমাদের সরকার সে আইন মানেনি, না মেনে উনিশশো তিরানব্বই সালের আইনকে গায়ের জোরে করা হয়। ঠিক আছে বাবা, গায়ের জোরে সব কিছু তো হয় না, কিন্তু স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলার অধিকার কে কাকে দিচ্ছে গড নোজ। তো এই এই ব্যাপারে এই পর্যন্ত এখানে আছে। এবার আমি বাকিটা বলবো, যেটা হচ্ছে যে এটা তো মিট মিটে গেল। এবার হচ্ছে যে দু হাজার দশের পর যারা ওবিসি ভুক্ত হয়েছে তাদের কি হবে? যেসব জনজাতিগুলো দু হাজার তাদের ভবিষ্যৎ এখনও আনসার্টেইন, আমি জোর গলায় বলে দিচ্ছি অনিশ্চিত। কিন্তু প্রশ্ন উঠবে দু হাজার দশের পর যারা যাদের সার্টিফিকেট আর দশের আগে যাদের সার্টিফিকেট আছে তারা কিন্তু বৈধ এবং তারা কিন্তু সম্পূর্ণভাবে বৈধ, এটা নিশ্চিত থাকতে পারো। তাই সমস্ত চাকরির পরীক্ষা স্টেট গভর্নমেন্টের এবং নিট জেই যা পরীক্ষা আছে সবার কিন্তু কাট অফ মার্কের ডিফারেন্স ঘটবে, এটা নিশ্চিত। কারণ যখনই হেরফের হবে তখন কাট অফ মার্কসের ডিফারেন্স কিন্তু ঘটে যাবে। এবার আমরা আসবো নতুন লিস্টে যে একশো চল্লিশটা জাতিকে প্রপোজ করা হয়েছে, এই সাব গ্রুপ কী কী আছে এর মধ্যে ওবিসি এ, ওবিসি বি আছে সাত পার্সেন্ট এ আর সাত দশ পার্সেন্ট ওবিসি বি। এবার কলকাতা হাইকোর্টের যে রায়দান, এইটা আমি পরে আসবো, একটু ওয়েট করতে হবে, আমি নিয়ে যাব। মানে আমাদের সরকার যেটা করেছে সেই ব্যাপারে আমি চূড়ান্তভাবে একবার দেখে নেবো ব্যাপারটা, একটু দেরি হবে কিন্তু আমি সুন্দর করে জিনিসগুলোকে বুঝিয়ে দেবো। দেখো, দশই জুন বিধানসভা বিধানসভার বাদল অধিবেশনে রাজ্যের মুখ্যমন্ত্রী ওবিসি রিপোর্ট পেশ করেন এবং ব্যাখ্যা করেন। কি ব্যাখ্যা করেন সেটা একবার দেখো। রাজ্যের নিয়োগ ও ভর্তি প্রক্রিয়া খুব শীঘ্রই পুনরায় শুরু হবে, এটা কিন্তু আজকের কথা না, ওই দশ তারিখের কথা। এখানে কি বলা হয়েছে বর্তমান পরিস্থিতিটা আমি ডিসকাস করব। হাইকোর্ট সুপ্রিম কোর্টের সমীক্ষা সংক্রান্ত নির্দেশের পর পশ্চিমবঙ্গে অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন কর্তৃক সমীক্ষার ভিত্তিতে তৈরি ওবিসি রিপোর্ট গত দোসরা জুন মন্ত্রিসভায় পেশ করা হয় এবং তা অনুমোদিত হয়। এখন এখন এটা দিয়ে প্রশ্ন, যেটা বড় প্রশ্ন হচ্ছে যে অল্প সময় বা স্বল্প সময়ের মধ্যে কি করে এত জনগোষ্ঠীকে এত জনগোষ্ঠীকে এর আইসোলেট করতে পারলো যে কারা ওবিসি কারা ওবিসি নয়। এটা কিন্তু কঠিন কাজ, দুই এক মাসের একটা ব্যাপার নয় এটা, কিন্তু খুব অল্প দিনে তিন মাসের মধ্যে সরকার করে ফেললো। এ নিয়েও কিন্তু ভৎসনা খেতে হয়েছে, মানে কোর্টের ভৎসনা খেতে হয়েছে। এবার দেখো, রায়দানের মানদণ্ড সাত পার্সেন্ট থেকে বেড়ে বাড়িয়ে সতেরো পার্সেন্ট করা হলো ওবিসি সংক্রমণ। ঠিক আছে, সোমবার রাজ্য মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বিধানসভার অধিবেশনে ওবিসি সংক্রান্ত নীতি পেশ করবে রাজ্য এবং একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। এটা আমাদের স্টেট গভর্নমেন্ট এটা করলো, কিন্তু এর মান্যতা হাইকোর্ট দেয়নি, সেটা আমি পরে আসছি। এই নতুন রিপোর্টে দু হাজার দশের আগের ছেষট্টি, দেখো দু হাজার দশের আগে কতটা জাতি ছিল সেখানে ছেষট্টিটা জাতি ছিল, আর আর জনজাতি ছিল দুটো। এবার জনজাতি বাদ দিয়ে দুটি জনজাতিকে বাদ দিয়ে চৌষট্টিটি জনজাতি করা হলো, মানে দু হাজার দশের আগে তার মানে দুটোকে বাদ দেওয়া হয়েছে। কোন দুটোকে বাদ দিয়েছে আমি আসবো, এগুলো খুব ক্লিয়ার হওয়া দরকার একবারে।
নতুন করে সমীক্ষার ভিত্তিতে আরও ছিয়াত্তরটাকে জনজাতিকে কি করা হয়, যুক্ত করা হয়েছে এবং তার মধ্যে বেশিরভাগই কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত, সেটা নিয়েও আমি ডিসকাস করব। এবং কেউ যদি সুবিধা না চায় তাকে জোর করে সুবিধা পায়ে দেওয়ারও কিন্তু কোনো মানে হয় না, সেটাও আমি আসবো। চৌষট্টিটি আর এই ছিয়াত্তরটি, মোট হচ্ছে একশো চল্লিশটি। ব্যাপারটা বুঝতে পারলে বাকি দুটি জাতি এখনও পুনরায় সমীক্ষা চলছে, সমীক্ষার ভিত্তিতে তালিকা অন্তর্ভুক্ত করা হবে। এখন ওবিসি এ বি আর ভাগ আলাদা করে থাকছে না, একসঙ্গে লিস্টটা করে দেওয়া হয়েছে। দেভাগা আর ভারভুজ গোষ্ঠীর পুনরায় সমীক্ষা করাবে, ওই যে দুটো কথা বললাম না, সেই দুটো। এবং আরও পঞ্চাশটি গোষ্ঠী কিন্তু আতসকাচের তুলনা তলায় আছে, তাদেরও মানে ওবিসি সংক্রান্ত করা হবে। সবই রাজ্যের ওবিসি হয়ে যাবে এরকম একটা ব্যাপার আর কি, যাতে সব পাইয়ে দেওয়া। মাহিষ্য, কায়স্থ, বৈশ্য সাহা, গন্ধবণিক, সমুদ্রবণিক, দেশওয়ালি মাঝি, দেশওয়ালি মাঝি এবং একাদশ তিলি, এই সাতটি গোষ্ঠীর অন্তর্ভুক্তি নিয়ে রাজ্যসভার অনগ্রসর শ্রেণীর কল্যাণ কমিশনের যে নোটিশ এসেছিল, সেই সমীক্ষার কাজ সম্ভবত ওই পঞ্চাশটি জনগোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আগামী রিপোর্টে তালিকা প্রকাশিত হলে পুনরায় স্পষ্ট হবে। এদের কিন্তু এখনও কার মধ্যে যাবে তখনও কিন্তু আমাদের সরকার বলতে পারেনি, তা পঞ্চাশটা যে সামনে রয়েছে তাদের মধ্যে রেখে দিয়েছে। ওবিসি এবং ওবিসিবি আলাদা করে তালিকা প্রকাশ করা হয়েছে। সমীক্ষার আগেই আগের মতোই দুটি আলাদা ক্যাটাগরিতে ফলাফল প্রকাশিত হয়ে নিয়োগের সম্ভাবনাই বেশি, মানে আগে যেমন ছিল সেইভাবে নিয়োগের সম্ভাবনা বেশি, এই বিষয়টা বলা হয়েছে। এবার দেখো, মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আর্থিকভাবে যারা পিছিয়ে পড়েছেন তারা ওবিসি এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের অপেক্ষাকৃত কম পিছিয়ে আছে ওবিসি বিতে করা হয়েছে। এবার মোট অন্তর্ভুক্তিকরণ হয়েছে একশো চল্লিশটা জনগোষ্ঠী, যার মধ্যে ওবিসি এ এবং এতে উনপঞ্চাশটি আছে, আর ওবিসি বিতে আছে সেটা হচ্ছে একানব্বইটি। আরও পঞ্চাশটি গোষ্ঠী যেটা সমীক্ষা চলছে সেটাও এইভাবে নিট অ্যান্ড ক্লিন করে ব্যাপারটা আমি কিন্তু সামনে তোমাদেরকে নিয়ে আসছি, তাতে তোমাদের একদম একটা ভিডিওর মাধ্যমে সব ক্লিয়ারেন্স চলে আসে। সুপ্রিম কোর্টও হাইকোর্টের নির্দেশে এই সমীক্ষার কাজ চলছে। এটা কে বলেছিল? Supreme court. এই যে ঘটনাটা যা বলছি এখন অবধি কিন্তু গতকালের আগের ঘটনা বলছি এটা। আগামী উনিশে জুন কলকাতা হাইকোর্ট এবং পনেরোই জুলাই সুপ্রিম কোর্ট ওবিসি মামলার পরবর্তী শুনানি রয়েছে। তো এখন যেটা বলার সেইটাই যে এটা হয়ে গেল, শোনা শোনা শোনানো হয়ে গেছে, ঠিক আছে, ওটা নিয়ে আমি আসবো পরে। এবার আমি চলে আসছি সেটা, এই যে এই যে জাতিগুলো সব রয়েছে এখানে সব দেখতে পাচ্ছ, এখানে সব জাতিগুলো সব রয়েছে। এটা আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমাদের প্রত্যেকের কাছে পিডিএফটা আছে। এ নিয়ে আমি চর্চা করব না, বাকি যে বিষয়টা আমি চর্চা করব সেটা এবারে আমি চলে আসি। সেটা হচ্ছে দেখো, যেখানে গিয়ে আমি এখানে ছেড়েছিলাম, এবার নতুন লিস্টে একশো চল্লিশটা কীভাবে কি সেটা আমি বলে দিলাম। কলকাতা হাইকোর্ট এখন যে রায়দান করেছে, সাময়িক স্থগিত আদেশ দিয়ে দিয়েছে, পরবর্তী শুনানি তো চব্বিশে জুলাই হবে, আর একত্রিশ তারিখে একত্রিশ জুলাই রায়দান হবে। এখন কি কারণে এটা করা হয়েছে? বলা হচ্ছে স্বচ্ছতার বড্ড অভাব রয়েছে এর মধ্যে, স্টেট গভর্নমেন্টের স্বচ্ছতার অভাব, আতস কাচের তলায় যেসব অসৎ কাজ চলছে সেগুলো কিন্তু ভৎসনা অবধি করেছে মানে রাজ্য সরকারকে। দেখো, ল্যাক অফ ট্রান্সপারেন্সি, এর মধ্যে স্বচ্ছতার পরিষ্কার অভাব। এবার কেন সমস্যা? কারণ হচ্ছে আগে সি আগে ওবিসি লিস্টে ছিল একশো তেরোটা গ্রুপ ছিল, এখন সেটাকে বাড়িয়ে অনেক বেশি করে ফেলেছে, ঠিক আছে, দু হাজার দশের পরে। কি হতে পারে, what is next, revisit July এত তারিখ আমরা জানি। এবার কি হতে পারে, এটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন। দেখো my dear student, এখন যে অর্থে দাঁড়িয়ে আছে যেখানে, তো এখন নিয়োগ প্রক্রিয়া সারা সারা রাজ্যে শুরু হওয়ার যে বড় প্ল্যান চলছে সেই জায়গায় দাঁড়িয়ে শুধু কি তাই, দেখো ক্লাস মানে তোমার বিএ বিএসসি এসব বা এম এ এমএসসি বা বিএ এসব কিছু কিন্তু ভর্তির মানে স্তব্ধ করে রেখেছিল। এমনিই তো পড়াশুনোর মান কমে যাচ্ছে, তারপরে আরও খারাপ অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কমে যাচ্ছে মানে ভর্তির ব্যাপারটা বা ভর্তি করাতে পারছে না, কারণ যেহেতু একটা সিস্টেমের প্রবলেম চলছে, এই যে ওবিসি সংক্রান্ত সিস্টেম কোথায় তাদেরকে দেওয়া হবে, তারা কি সুযোগ পাবে না পাবে না, যারা আগে পেয়েছিল তাদেরই বা কী হলো, এই সব মিলিয়ে কিন্তু একটা বিশ্রী অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। তো এখন যে পরিস্থিতি, তোমাদের যাদের দু হাজার দশের আগে করা আছে ওবিসি সার্টিফিকেট বা যেসব জাতিগুলো আগে ছিল তারা দু হাজার পরেও যারা করেছে তাদেরও কোনো ভয় নেই। যাদেরকে স্পেশাল সুযোগ দিয়ে নিয়ে আসা হয়েছিল তাদেরকেই কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়েছে তাদের জন্য। তাদেরকে সরকার কোনোভাবেই বৈধতা, সরকার কেন মানে কি বলবো মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনোভাবেই বৈধতা দিতে পারছে না। শুধু এই কথা না, এই যে হাইকোর্ট আবার দেখাচ্ছে যে তাদের রায়দানটা সুপ্রিম কোর্ট অবধি মেনে নিয়েছে, তাহলে এই যে কপাল বাড়িয়ে সিঁদুর না স্টেট গভর্নমেন্টের, তারা কি জানে যে এর জন্য কত স্টুডেন্ট সাফার হচ্ছে? শুধু এসসি এসটি ওবিসি এইসব চিন্তা করে করে দেশের রাজ্যের যে রিক্রুটমেন্ট সিস্টেম যা বেহাল অবস্থা, সেই তার যে তার জন্য কত মানুষ যে সুইসাইড পর্যন্ত করে যাচ্ছে, কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কত মানুষ রাস্তায় বসছে, কত মানুষের ঘুম থাকছে না জীবনে, কত মানুষ তার জীবনের স্বপ্নটাকে সফল করতে পারছে না। এ খবর কি সরকার রাখে না? নিশ্চয়ই রাখে। কিন্তু মানে এই পরিস্থিতি দাঁড়িয়ে এখন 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 কি করতে পারে গভর্নমেন্ট? এখন আমার যতদূর বিশ্বাস একটা ফয়সালা এই একত্রিশে জুলাই যেটা বলা হচ্ছে এর মধ্যে কিন্তু অবশ্যই হবে, কারণ কোর্টও জানে যে এরকম অবস্থায় থাকতে পারে না। তাই রাজ্য সরকারের উচিত সম্পূর্ণ সহযোগিতা করে কোর্টকে, কারণ কোর্টকে আমরা সবাই মানি, কারণ কোর্টের ওপরে আমাদের নির্ভরতা থাকে তার আইনের ওপরে, কারণ আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই। তো সেই জন্য এত স্টুডেন্টের দিকে তাকিয়ে অন্তত হাত জোড় করে মানে বলা যে দেখো এই পরিস্থিতিতে সরকার যেন উপযুক্ত ভূমিকা নেয়, নিয়ে এদের দিকে তাকিয়ে অন্তত এই যে এত স্টুডেন্ট তাদের সমস্যার সমাধান করা যেতে পারে। সরকারের কি দরকার যে মানে যাদের এর মধ্যে পড়ে না ওবিসির মধ্যে তাদেরকে ওবিসির মধ্যে নিয়ে আসা কি দরকার? তারা কি চাইছে সুযোগটা? তাদের তো স্কোপ দিলে তাদের আর্থসামাজিক পরিবেশ ভালো হলে তারা পড়ার সুযোগ পাবে। এই যে সিস্টেমটা, এর মধ্যে কোথাও ড্রব্যাক আছে, কোথাও পাইয়ে দেওয়ার ব্যাপার আছে, সেগুলো কি আম আদমি বুঝতে পারে না? সব বুঝতে পারে, কিন্তু পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে আজকে দীর্ঘ দশ বছর স্টেট গভর্নমেন্টের স্টুডেন্টরা ভুগছে দিনের পর দিন।
এই বেহাল দশা এই ওবিসি আরও গ্রাস করে ফেলো। ওবিসি শুধু ওবিসিরাই জ্বলছে, জ্বলে পড়ে মরছে তা নয়, এর সাথে কিন্তু সবাই জ্বলিয়ে পড়ে মরছে। তার কারণ কোনো রিক্রুটমেন্টই তো হচ্ছে না, সবই তো বন্ধ। আর এটা বন্ধ থাকলে সুবিধা পক্ষান্তরে কার হচ্ছে, অসুবিধা কার হচ্ছে সে আমরা তো ফিল করছি। তো এই জায়গায় দাঁড়িয়ে এর সুরাহা যেন খুব তাড়াতাড়ি হয়, আর স্টুডেন্টের যেন একটু একটু যেন তারা পরীক্ষা দেওয়ার সুযোগটুকু পায়। তারা তো বলছে না তারা বিনা পরীক্ষা দিয়ে চাকরি পাবে, তারা পরীক্ষা দিয়ে চাকরি পাবে, কিন্তু সুযোগটাই পাচ্ছে না। এইখানে দাঁড়িয়ে কি করা উচিত, এই মতামত রইল। তোমাদের যদি কোনো বিতর্কিত মন্তব্য তোমাদের মনে হয় যে মানে, তাহলে তোমাদের মন্তব্য রাখো, সেই মন্তব্যগুলো লোক পড়বে। কারণ এই এমন একটা বিষয়, তোমরা যদি পারো এই ভিডিওটা অন্তত স্যার শেয়ারিং করা উচিত। আমি বলছি না সাবস্ক্রাইব করা, ওসব ব্যাপার আমার বলার বিষয় না। বিষয় হচ্ছে যে তোমরা অন্তত এই ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই জানতে পারে পরিস্থিতিটা কি হতে চলেছে, কি ধরনের ন্যারেটিভ তৈরি হয়েছে সিস্টেমটা নিয়ে। এটা আমাদের জানা দরকার সবার। এই জনমানুষে একটা আবহাওয়া তৈরি করা উচিত যে এই পরিস্থিতিতে আমাদের কিন্তু উঠতে হবে সবাইকে। এর জন্য সরকার কিন্তু মুখ্য ভূমিকা নিতে পারে, সরকারি দায়িত্ব নিয়ে এটাকে সঠিকভাবে রূপায়ণ করতে পারে, যাতে স্টুডেন্টের মুখের দিকে তাকিয়ে তারা একটু সুযোগ চায়, আর কিছু না। সুযোগ চায় মানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, তারা অনেস্টিজম দিয়েই সামনের দিকে এগোবে। তাদের মধ্যে সেই চিন্তা চেতনা অনুভূতি আছে, কারণ দেশ গড়বে তারাই। আমাদের তো দেশ গড়ার দিন আর নেই, আমরা কি আর দেশ গড়তে পারবো? তো তাদেরকে যদি এভাবে বেহাল হয়ে মেরুদণ্ডহীন করে দেওয়া হয়, এর কিন্তু বুমেরাং হয়ে যাবে। এই ইতিহাস কিন্তু কোনো প্রকারেই ক্ষমা করবে না। আশা করি এই কথা প্রত্যেকের কানে যাবে। যারা এই পদে আসীন আছেন আপনারা দয়া করে দেখুন একবার এদের হাল, মাটিতে আসুন, দেখুন তারা কি করে দিন কাটাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভালো থেকো স্টুডেন্টরা, বেস্ট অফ লাক।